হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব মুরগির রোস্ট। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্রের মধ্যে কয়েক পিস মাংস নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তার সঙ্গে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে মাংসের সঙ্গে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। যখন মাংসগুলো ভালো করে ম্যারিনেট করা হয়ে যাবে, চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলগুলো যখন সামান্য গরম হয়ে আসবে, এর উপরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসগুলোকে। একে একে মাংসগুলো দেওয়ার পর যখন ধীরে ধীরে লালচে বর্ণের হয়ে আসবে, তখন মাংসগুলোকে উল্টিয়ে দিব, যেন উভয় পাশ ভালো করে ভাজি হয়ে যায়। এবার এই মাংসগুলোকে তুলে পরবর্তী কাজগুলোকে সম্পন্ন করব। এবার দ্বিতীয় ধাপে চুলায় একটি পাত্র বসিয়ে কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে আসবে, এর উপরে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং এলাচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। এর উপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরা ধনিয়া গুঁড়ো। এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিব। যখন সামান্য সেদ্ধ হয়ে আসবে, দিয়ে দিচ্ছি টমেটোর সস এবং পেঁয়াজ বেরেস্তা। এবার এই মশলার উপরে দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে কিছু পরিমাণে পানি এবং ধনিয়া পাতা দিয়ে পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন মাংসগুলো ভালো করে কষে আসবে, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ঘি। শেষবারের মতো 10 মিনিট রান্না করে নিলে তৈরি হয়ে যাবে আমাদের মাংসের রোস্ট। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন আরও একটি রেসিপি নিয়ে।